আজকের ভিডিওতে তোমাদের dhulian ganga যে আছে স্টেশনটা আর কি, ওর মধ্যে কতটা কাজ হয়েছে, যে প্রকল্পে যে কতটা কাজ হয়েছে না হয়েছে, ওটাই তোমাদের আজকের এই ভিডিওতে শেয়ার করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে dhulian ganga যে বাইরের দিকটা, তার এইখান থেকে মানে পুরোনো যে জায়গাটা আছে ওটা, মানে গেটটা এই যে এটা দিয়ে ঢুকে আর কি, ওখান থেকে চলে আসলাম এই সাইডটা, যে নতুন দিকটা তোমাদের দেখাবো বলে। তো দেখতে পাচ্ছি এর উপরে যে এখানে হিন্দিতে লেখা আছে আর ইংলিশে লেখা আছে, আর এই যেটা এর উপরে লাগবে বাংলা লেখাটা আর কি। তো আগে দিকে যাই আর দেখাই তোমাদের। তো চলো, এই যে এগুলো যেটা দেখতে পাচ্ছ, এই মানে এরকম তিনটা আছে আর কি, এগুলো এলইডি লাইট লাগানোর কাজে লাগবে আর কি। মানে তিনটা যেটা ইংলিশ বাংলা হিন্দি লেখা আছে ওগুলো সামনে সামনে হয়তো লাগানো হবে এটা। আর উপর দিকটা দেখতে পাচ্ছ টিনের যে ছাউনি যে জিনিসটা আছে না, ওটা পুরোটাই করতে বাকি আছে। আর এগুলো মোটামুটি কাজ সম্পূর্ণটা কমপ্লিট। আর এগুলো যে জিনিসগুলো লাগবে আর কি, ব্রিক বলে আর কি, মানে ইটের যাই হোক কি নাম বলে ওটা সঠিক আমার জানা নেই। তাছাড়া মোটামুটি এদিকার কাজ মোটামুটি কমপ্লিট, শুধু টিনের ছাউনিটা বাকি আছে। আর ভিতরে যেয়ে তোমাকে দেখাবো যে কি কী কী কাজ বাকি আছে না আছে। তো চলো। আর এটা হচ্ছে একটা উঠবার রাস্তা আর কি, আর এই সাইডেও রয়েছে ওই সাইডটায়। আর এটা হচ্ছে পায়ে করে উঠবার জন্য। আর এটা হচ্ছে মেন গেট আর কি, এর উপরে কিছুই নেই, এখানে যা আছে হিন্দিতে আর কি, এই যে আছে দেখতে পাচ্ছ dhulian ganga লেখা, আর একটা এখানে লেখা আছে ইংলিশে। আর ওই সাইডটাই হবে যে কি বাংলাতে। আর এটা হচ্ছে মেন গেট। তো চলো, একটাই মাত্র মেন গেট আছে এখানে, আর কোনো মেন গেট নেই। কি হলো বন্ধু? এটা হচ্ছে প্রবেশ পথ আর কি, মানে এটা দিয়ে উপরে ওঠার একটা অপশান, মানে প্ল্যাটফর্মে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, তিনটা রয়েছে পরস্পর। আর সহযোগিতার জন্য মানে কিছু ইনকোয়ারির জন্য এটা পরবর্তীতে হবে আর কি। আর এই সাইডে মানে বাথরুম টাথরুম যা হোক কিছু একটা হবে, মানে এখনো পুরো কাজ কমপ্লিট হয়নি। আর উপরে উঠবার জন্য একটা সিঁড়ি আছে, এর উপরে তার উঠতে পাবো না, মানে এটা দিয়ে উঠা যাবে না, না দোস্ত, ওইটা দিয়ে যাবে, এটা দিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, হুইল চেয়ারের জন্য। আর এই যে উপরে যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হয়তো টিনের ছাউনি হবে পুরোটাতেই, প্ল্যাটফর্মের ভিতরটায় আর কি, মানে কেউ যেন না আসতে পারে যেন তার জন্য ঘিরে দিয়েছে।
Drinking water. আর এখানে দেখতে পাচ্ছ একটা ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজ একটা এই সাইডে, আর এই যে এখানে রয়েছে একটা ফুট ওভার ব্রিজ। টোটাল এখানে দুটো ফুট ওভার ব্রিজ আছে। আর একটা এখানে মানে এসকেলেটার বা লিফট, লিফটের ব্যবস্থা আছে, এসকেলেটার নেই একটা।
বলি লিফট চালু আছে দেখতে হবে, তারপরে বলতে হবে।
হ্যাঁ তো চালু আছে না আছে ওটা পরে দেখা হবে, আগে তো দেখি যদি আছে আর কি, মানে চালু যদি না থাকে তো পরবর্তীতে চালু হবে আর কি। আর এগুলো পুরোটাই দেখতে পাচ্ছি, এগুলো পুরোটাই ছাউনি হবে, মানে টিনের ছাউনি, এগুলো পরবর্তীতে এগুলো সব ভেঙে দেবে। আর এটা দিয়ে আর এটা দিয়ে সোজা উঠে আর কি, মানে এটা হচ্ছে ওয়েটিং রুম, মানে এখানে থাকতে পারবে তার ওটাই, মানে ফার্স্ট ক্লাস ওয়েটিং হল আর আর কি। যারা ফার্স্ট ক্লাসের টিকিট আছে তাদের এখানে থাকতে হবে, অন্যদের তাছাড়া হবে না, এটাই আছে। আর টিনের ছাউনি তোমাকে বললাম একটু আগে, এগুলো সম্পূর্ণ বাকি আছে, প্রায় এক বছর মতো লাগবে আরও মনে হচ্ছে। আর এগুলো সম্পূর্ণটাই আরও মানে ব্রিকের, মানে কি বলে ওটার নাম তো আগে বললাম ওটা জানি না, ওই জিনিসটা হয়তো এগুলো বসানো হবে সম্পূর্ণটাই। তো এবার চলো প্ল্যাটফর্মের ভিতর দিকটায় ঢুকি আর তোমাদের দেখাই। আচ্ছা একটা এখানে রয়েছে ফুট ওভার ব্রিজ, তোমাদের একটু আগেও বললাম। আর ওই সাইডে একটা রয়েছে ফুট ওভার ব্রিজ, এই দুটাই ফুট ওভার ব্রিজ রয়েছে। তো লিফট দেখি, লিফটের মাধ্যমে উঠতে পারছি কিনা, লিফট চলছে কিনা ওটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফুট ওভার তো উঠে যেতে পারবো, তো মানে লিফটের সাহায্যে উঠে। আর উপর দিকে দেখতে পাচ্ছ এরোপ্লেন যাচ্ছে একটা, না না বন্ধ হয়, মানে লিফট লাগাতে দেরি। দেখো এই যে এই জিনিসটা যেটা সুইচগুলো হয়, এই যে দেখো,
লিফট চালু হয়নি এখনো।
মানে যেখানে কি মানে উদ্ঘাটন হলো কি না হলো তার আগে ভেঙে বসে আছে। এই হচ্ছে ট্রেন স্টেশনের অবস্থা dhulian ganga. তাছাড়া দেখানোর মতন আর কি আছে, মানে তিনটা প্ল্যাটফর্ম রয়েছে, পাঁচটা ট্র্যাক রয়েছে, তাছাড়া দুটো ফুট ওভার ব্রিজ রয়েছে, একটা লিফটের ব্যবস্থা রয়েছে, তার লিফটটা আবার মরে গেছে, মানে শেষ অবস্থা আর কি। তাছাড়া অনেকটা প্রচুর কাজ বাকি আছে, প্রায় এক দু বছর লেগে যায় মনে হয় আরও। এটা হচ্ছে লিফট আর কি, মানে বন্ধ আছে তার জন্য ঘিরে দিয়েছে, এটাকেও ঘিরে দিয়েছে, এমনভাবে করেছে যে কি একদম যেন না হয়, একদম ইউজই হয় না আর কি। আর এখান থেকে দেখতে পাচ্ছ মানে ফুট ওভার ব্রিজের উপর থেকে আর কি ভোল্ট দেখতে পাচ্ছ পঁচিশ হাজার ভোল্ট, এর নিচে যে কারেন্টটা গিয়েছে পঁচিশ হাজার ভোল্ট। দেখো ভিউটা, এই সাইডটা হচ্ছে মানে dhulian, dhulian বলছি, ফারকা দিক থেকে এই সাইডে আসছে। আর এই সাইডে Jangipur, Azimganj, catch live wire বিপদ আছে। দু নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্ম রয়েছে এখানে, মানে ওইখানে এক নম্বর ওই সাইডে, এই যে ওই সাইডে এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর, এর পাশে রয়েছে তিন নম্বর। আর এখানে সব জিনিসপত্র রাখা আছে, মানে গাড়ির আর কি, মানে আরো ইয়ে কি নাম আছে, চারটা প্ল্যাটফর্ম হবে হয়তো পরবর্তীতে, তিনটা আছে তো ওটা চারটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ সব রেলের জিনিসপত্র সব এনে রাখা আছে। এখানে সৌন্দর্যটা দারুণ একদম।
আর এখানে দেখতে পাচ্ছ যে পাটরি বলে না কি বলে ওই জিনিসগুলো বসাচ্ছে আর কি, দেখতে পাচ্ছ দারুণ একদম অপূর্ব আর কি। প্ল্যাটফর্ম নম্বর দেখতে পাচ্ছ, এক্সিট, এটা বহিরা বাইরে যাওয়ার পথ, এটা মানে এখন পর্যন্ত খুলেনি আর কি এই প্ল্যাটফর্মটা, প্ল্যাটফর্ম বলছি কেন লিফটের ব্যবস্থাটা যেমনকার তেমনই আছে। পরবর্তী সময় হয়তো চালু হবে, এখন হয়তো কাজ হয়নি তার জন্য এরকম অবস্থা। এটা দেখতে পাচ্ছ কত বড় কুয়ো, কুয়োটা মানে অবস্থা শেষ আর কি, শেষের দিকে কুয়া। তার পাশে রয়েছে একটা পুকুর, আর এনএইচ হচ্ছে এর পাশেই। এই স্টেশনটা আর কি মানে এনএইচ এর পাশে খুব কাছাকাছি, ডাক বাংলা মোড় থেকে ওই পাঁচ মিনিট মতো লাগে। আর এখানে একটা কি এলইডি ডিসপ্লে ডিসপ্লে ওগুলো কিছুই লাগানো হয়নি এখন পর্যন্ত, পরবর্তী সময় লাগানো হবে। যেমন অন্যান্য ট্রেন স্টেশনে দেখি যে কি ডিসপ্লে মানে জায়গায় জায়গায় লাগানো থাকে, একটাও লাগানো নেই, তাই না বন্ধু?
ফারাক্কাতে আছে বড় একটা।
ফারাক্কাতে আছে, dhulian, dhulian বলছি, মালদায় অনেক বড় লাগানো আছে। আর এই মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে পুরোনো আর কি মানে টিকিট কাউন্টার। এখানে একটা অটো ভেন্ডিং মেশিনও আছে, আর এখানে দুটো কাউন্টার রয়েছে, একটা দুটা। এগুলো পরবর্তী সময়ে মানে এখানে টাইমিংও লেখা আছে, সকাল আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, এই চোদ্দোটা মানে দুটা পর্যন্ত পিআরএস কাউন্টার, আর একটা টিকিট কাউন্টার, আর একটা পিআরএস কাউন্টার, আর একটা হচ্ছে টিকিট কাউন্টার আর কি। আর একটা জিনিস হয়েছে dhulian ganga, তার সামনের দিকে রয়েছে একদম তৎসৎ একটা মন্দির আর কি। এটা কি মন্দির? দীপাবলি মানে শুভেচ্ছা, মানে কালী মন্দির আর কি। ওর সামনের দিকে মানে স্টেশনটা আছে আর কি, তার সামনের দিকে রয়েছে এই তৎসৎ মন্দির, যেটা আর কি মানে শুভ দীপাবলি শুভেচ্ছা, মানে কালী মন্দির আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।